ভগবান, ভগবান, ভগবান আছে নাকি জানি না। ভগবান, কিশো, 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 তোমরা সবাই সবাই তোমরা প্রার্থনা করো, হায় লাগবে, হায় লাগবে, কৃষু যেন কিছুতেই না যেতে পারে। কিশো বাবা, আমি তোকে দেখিয়ে কত রোজগার করেছি, কত ইনকাম করেছি, তুই যাস না, তুই গেলে আমার ইনকামের কি হবে? ভগবান, ভগবান, ভগবান আছে? জানি না, জানি না ভগবান আছে কি না। কিশো, কিশো, আয় বাবা, বুকে আয়, পিপির বুকে আয় কিশু, এই পিপিকে ছেড়ে যাস না কিশু। বন্ধুরা অবাক হয়েও না, অবাক হয়েও না, আমি না আমি না আমি তো চাই, আমি তো চাই যে মায়ের বুকে সন্তান ফিরে যাক। আমাদের কিমা শাকচুন্নি কিছুতেই চাইছে না যে কৃষাণু তার মায়ের কাছে ফিরে যাক। কি নাটক করতে বসেছে গো, বাবা রে বাবা, ও মাই গড, চুল এরকম মেলিয়ে এলিয়ে আবার লিপস্টিক পরে একদম পুরো নাটক করতে বসেছে। বন্ধুরা ভাবো কিশুর জন্য কত চিন্তা, হুম, একদম পুরো সেজে গুজে, হ্যাঁ একদম টিপ তোমার সবসময় তো চওড়া করে পরে, কারণ পতি মা ভক্তি নারী না, একদম পতি পরমেশ্বর, পতি ধ্যান জ্ঞান, এই নারীর কাছে পতি মানে সব কিছু, পতি ছাড়া কিছুই বোঝে না। হ্যাঁ, শুধু একটু একটু ওই পতিকে রেখে, অসুস্থ পতিকে রেখে মাঝে মাঝে একটু ইন্টু বিন্টু করতে যায়, মাঝে মাঝে একটু সমুদ্র সৈকতে যায়, মাঝে মাঝে একটু কচি কচি ভাই ভাই পাতানো ভাই, হ্যাঁ পাতানো ভাইদেরকে নিয়ে একটু বাইরে গিয়ে হোটেলে রাত টাত কাটায়, ওই আর কি, ওই আর কি, বুঝলে। হ্যাঁ, তো এই ধরনের মানে যে পতি ভক্ত, পতি পরম, পতি পরমেশ্বর, পতি সব কিছু এরকম মানে ভাব করে যারা, তারা হ্যাঁ ওইগুলোকে মানে কিছু মনে করে না। ওগুলো তো ভাই সম্পর্ক দিয়ে রেখেছে ভাই, তারপর ওই যে টোটো, টোটো চালায় দাদা, তারপর তোমার ওই প্রাইভেট কারে যে যায় সেই ড্রাইভার দাদা, যা যারা কিনা ওই টয়লেট করবে সেই টয়লেটও গিয়ে দেখে আসে ঠিকঠাক আছে কিনা, ম্যাডাম টয়লেট করবে, কে যায় বলো তো টয়লেট দেখতে যে ঠিকঠাক আছে কিনা, বুঝে নাও এবার। তো এ হচ্ছে এইরকমই পতি পরম্পরা, পতি পরায়ণা নারী, যে কিনা এখন কাঁদতে বসেছে অন্যের ছেলে, হ্যাঁ অন্যের ছেলেকে সে এতটাই ভালোবাসে, ভালোবাসে কি বলবো, হ্যাঁ নিজেকে পিসি পিসি বলে একদম পরিচিতি দিয়েছে ওয়াইটির পরিবেশে, যার কিনা নিজের পিসি রয়েছে, তাকে তার কাছ থেকে কি করে সম্পর্ক আরও খারাপ করবে সেই শলা পরামর্শ, সেই রকম প্ল্যানিং সবসময় করে যাচ্ছে, আর নিজেকে জায়েজ পিসি বলে মানে লোকের সামনে তুলে ধরছে। এই যে কি নাটক করতে বসেছে, ভগবান আছে, জানি না ভগবান আছে কি না। কিশো, কিশো, কিছু কখনোই যাস না, হাই লাগবে। ভাবো কত বড় নোংরা অসভ্য মহিলা।
হুম, হাই লাগবে? হাই তো লাগবে তোর, হাই তো লাগবে তোর, যে কিনা নিজের সন্তানদেরকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারেনি, হ্যাঁ, যার নিজের একমাত্র ছেলেকে ধরে রাখতে পারেনি, সে অন্যের ছেলেকেও কি করে মায়ের কাছ থেকে দূরে রাখবে সেই ফন্দি এঁটে যাচ্ছে বন্ধুরা, সেই ফন্দি এঁটে যাচ্ছে। আবার টিনাকে বলছে কত নাটক করিস রে, কত নাটক জানিস রে। হ্যাঁ, নিজে যে কি নাটক করতে বসেছে সেই দিকে কোনো খেয়াল নেই। হ্যাঁ, ঘোড়ানি চেয়ারে বসে লিপস্টিক পরে চুল খুলে এলিয়ে বসে কান্না করতে বসেছে, ন্যাকা কান্না করতে বসেছে। হ্যাঁ, ভগবান আছে কি না জানি না। হ্যাঁ, কৃষুকে নিয়ে চলে যাবে, সেই দিনটা হবে দেখার মতন, সেই দিনটা সত্যি দেখার মতন হবে সেই দিনটা, হ্যাঁ, যেন না আসে। সবাই মেল করো, সবাই এই করো সেই করো, অপদার্থ অসভ্য মহিলা। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে এই নতুন একটা ভিডিও নিয়ে, যেটা কিনা কিমা শাকচুন্নি এত নাটক দিয়ে শুরু করলো জাস্ট ভাবা যায় না। তো সেই নাটকেরই কিছুটা কি বলবো মিমিক্রি করলাম নাকি, তো করতে কি পারলাম আদৌ, তোমরা অবশ্যই জানিও। তো যাই হোক, চলে আসি মূল কথায়। এই যে কিমা শাকচুন্নি টিনাকে বলছে, টিনা অনেক রাতে একটা ভিডিও দিয়েছিল, সেই ভিডিওটা আমি ছেড়েছি। তো অনেক রাতে ভিডিও দিয়ে বলেছে যে গুরুত্বপূর্ণ তথ্য, হ্যাঁ গুরুত্বপূর্ণ তথ্য বলতে এইটাই যে যেই সমাজসেবক দাদার কাছে টিনা গেছিল সেই সমাজসেবক দাদা সবটা শুনে বিচার বিবেচনা করে এখন বুঝতে পেরেছে যে যে মানে যারা যারা আর কি টিনাকে সাপোর্ট করছে আগে থেকে, তারা তো করছেই, এখন নতুন করে আবার সমাজসেবক দাদা যেহেতু সবে গেছে, তো এখন তো আবার নতুন করেই শুরু করতে হবে না, শুরু থেকেই তো শুরু করতে হবে, হুট করে তো মাঝখান থেকে শুরু করতে পারে না। তো সব কিছু এখন বুঝে শুনে সেই সমাজসেবক দাদা টিনাকে ফোন করে বলেছে যে দেখো এই সিচুয়েশনটার মধ্যে যদি এখন চারিদিক থেকে এরকমভাবে তোমাকে সাহায্যের জন্য যারা আগে থেকে করছে তারাও করছে, এখন আমিও করব, এরকমভাবে কিন্তু জিনিসটা কিন্তু ভালোভাবে এগোবে না, হ্যাঁ প্রসেসিংটায় কিন্তু বাধা বিঘ্ন পড়বে, তার থেকে আমি এটাতে আর ইনভলভ হতে চাই না। তুমি যেরকমভাবে সাহায্য পাচ্ছ প্রথম থেকেই যাদের কাছ থেকে, তা তাদের মাধ্যমেই আমার মনে হয় কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। সমাজসেবক দাদা কিন্তু বুঝেছে যে যারা যারা টিনাকে সাপোর্ট করছে, যারা যারা টিনার হয়ে কাজ করছে তারা পারবে। সেই জন্যই কিন্তু সমাজসেবক দাদা এইভাবে টিনাকে সুন্দর করে বুঝিয়ে বলল যে তুমি চিন্তা করো না, তোমার কাজ কিন্তু হয়ে যাবে। তো শুধু শুধু মাঝখান থেকে আমি আর ঢুকছি না, নতুন করে ঢুকে এসে এটাকে আবার লেন্দি প্রসেস হয়ে যাবে। সেই জন্যই কিন্তু সমাজসেবক দাদা একটা কমিউনিটি পোস্ট দিয়ে সবাইকে বলে দিল যে আমি আর নেই। তো টিনাকে কিন্তু ফোন করে বলেছে। এইটা নিয়ে জলনদ্বীপের যে কিছু পাতানো দিদি বাবা কি সমস্ত ভিডিও নামাচ্ছে যে সমাজসেবক দাদা গুটিয়ে পালিয়ে পালিয়ে মানে কেন পালিয়ে গেল, গুটিয়ে পালাচ্ছে কেন, এই সেই কত কথা। হ্যাঁ, মোদ্দা কথাটা কেউ বোঝার চেষ্টাই করলো না যে কি হয়েছে আর কি মানে বলেছে সমাজসেবক দাদা। যেমনি একটা পোস্ট দেখেছে অমনি সব ঘেউ ঘেউ করতে বসে গেছে যে সমাজসেবক দাদা হাত তুলে নিল তো, গুটিয়ে নিল তো, এই সেই, মানে কত ধরনের কথাবার্তা, কত ধরনের ভিডিও নেমে গেছে। তো যাই হোক, সেই জন্য টিনা কিন্তু অত রাতে একটা ভিডিও দিয়েছে যে দুদিন কিসের জন্য দিতে পারেনি ভিডিও সেটা আমরা সবাই শুনেছি। তারপর এক গাদা জেরক্স কিসের জন্য করেছে সেটাও আমরা সবাই জানি। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কাজের জন্যই তো মানুষ এক গাদা জেরক্স করে, সেইটাতেও কিমা শাকচুনি কি বলছে, ভুয়ো জেরক্স। আচ্ছা ভুয়ো জেরক্স এবার দেখা যাবে। তাহলে এভাবে কাঁদতে বসেছিস কেন? হ্যাঁ, মায়ের থেকে মাসির দরদ বেশি, তাই না বলো বন্ধুরা? এদিকে জলনদীপ কিন্তু রেডি।
মন থেকে কিন্তু একদম কি বলবো তৈরি হয়ে গেছে কিষাণুকে দেবার জন্য। কারণ কি, তৈরি তো হতে হবেই, তৈরি তো হতে হবে। এইভাবে জোর করে কি কাউকে আটকে রাখা যায় বলো তো? জোর করে কাউকে আটকে রাখা যায়? জলনদীপ তো রীতিমতো জোর করে আটকে রেখেছে কিষাণুকে, তাই না? একটা মায়ের কাছ থেকে একটা সন্তানকে জোর করে আটকে কখনোই রাখা যায় না। পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীতে এরকম কোনো শক্তি এখনো হয়নি যে জোর করে মায়ের কাছ থেকে সন্তানকে আটকে রাখবে। সেইখানে জলনদীপ বাস্তবটা বুঝতে পেরেছে, জলনদীপ কিন্তু তৈরি কৃষাণুকে দিয়ে দেওয়ার জন্য মন থেকে কিন্তু রেডি। হ্যাঁ, মন তো খারাপ হবেই, এতদিন থেকে কৃষাণুকে মানে একা মানুষ করছে, একা বলতে তার বাবা মা, সে মাকে ছাড়া যেভাবে মানুষ করছে, সেইখানে গিয়ে কৃষাণুকে যখন দিয়ে দিতে হচ্ছে, দিয়ে দিতে হবে, সেটাতে মন খারাপ হবে, খুব স্বাভাবিক। টিনারও খারাপ লেগেছিল যখন টিনা ছেলেকে রেখে একা বেরিয়ে যেতে বাধ্য হয়েছিল, টিনারও খারাপ লেগেছিল। তো সেক্ষেত্রে জলনদীপ কিন্তু রেডি, কিন্তু কিমা শাকচুন্নি, ও মা, মায়ের থেকে মাসির দরদ বেশি কিমা শাকচুন্নি, ও মা কাঁদতে বসে যে ভগবান আছে কিনা জানি না, জানি না। হ্যাঁ, কিশুকে কিশুকে কখনোই মানে যেতে দেওয়া হবে না, যেতে দেওয়া যাবে না, কিশুকে কখনোই যেতে দেওয়া যাবে না। হ্যাঁ, একটা মা হয়ে কি করে মায়ের কাছ থেকে ছেলেকে আলাদা করতে পারে? আর কিমা শাকচুন্নি কিভাবে বলছে বন্ধুরা শুনছো? টিনার বাড়ির পরিবেশ, টিনার ফ্যামিলি সবাইকে নরকের কীট বলছে। আরে অপদার্থ মহিলা, নরকের কীট তো হচ্ছিস তুই, একটা নোংরা অসভ্য ডাস্টবিন, নরকের কীট একটা, যে কিনা নিজের ছেলেকে ধরে রাখতে পারে না। এত বড় বাড়ি ঘর, সেখানে তার একমাত্র ছেলে নেই, সে আবার বড় বড় কথা বলে। হ্যাঁ, সে আবার বড় বড় কথা বলে। সে টিনার সংসার, মানে টিনার বাপের বাড়ির সংসারকে বলছে নাকি নোংরা জায়গা, নরকের কীট, সেখানে গিয়ে কিষাণু কিন্তু ভালো থাকবে না, এরকম বলছে। কতটা অসভ্য, কি করে বলার সাহস রাখে এরকম ভাবে। আর টিনা টিনার বাড়ির লোক কিষাণুকে নাকি ঠিক করে খেতে দেবে না। কি বললো যে টিনা দেখা করতে যাবে এস সরকারের সাথে, দুদিন তিন দিনের জন্য চলে যাবে, রেখে যাবে বাড়িতে। টিনার মা হয়তো কাজে ব্যস্ত থাকবে, মামির কাছে খাবার চাইবে, মামি বলবে একটু পরে দিচ্ছি, ছেলে ঘুমিয়ে পড়বে। এই অপদার্থ মহিলা, দেখছিস না দিনের পর দিন বাবার কাছে, ঠাম্মি কাছে, দাদুর কাছে যে থাকছে, প্রতিটা রাতেই দেখছি না খেয়ে ঘুমিয়ে পড়ছে, কেক নিয়ে আসছে না খেয়ে ঘুমিয়ে পড়ছে, একটা ভালো মন্দ খাবার নিয়ে আসছে, পিৎজা আনছে, তারপর পেস্ট্রি আনছে, কত কিছুই তো নিয়ে এসে দেখে যে ছেলে ঘুমিয়ে পড়েছে, তারপরের দিন বাসিটা খাওয়াতে হয়। দেখতে পাচ্ছিস না ওগুলো, তুই দেখিস না না? আর এখনো যাইনি মায়ের কাছে, মায়ের কাছে কি হবে না হবে, মামি কি করবে না করবে, সেগুলো নিয়ে কথা বলতে বসে পড়েছে। এমন অসভ্য নরকের কীট একটা নিজে, অথচ টিনার বাড়ির ফ্যামিলিকে বলছে, টিনার বাড়িকে বলছে নরকের কীট। ছি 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 ছি। হুম, এত নোংরা মহিলা। এই মহিলাকে যারা যারা সাপোর্ট করে, এই মহিলাকে যারা যারা গিয়ে কমেন্ট করে, তাদের এইটুকু বোধ বুদ্ধি নেই যে এ কি বলছে। একটা মানে পরিবেশকে, একটা বাড়ির পরিবেশকে এইভাবে ও নোংরা নরকের কীট কি করে বলতে পারে, নোংরা নর্দমা কি করে বলতে পারে বন্ধুরা বলো তো? হ্যাঁ, এর নিজের স্বার্থ সিদ্ধির জন্য ও কতটা নিচে নামতে পারে সেটা তো আমরা জানি, কিন্তু কিছু কিছু দর্শক বন্ধু না মানে বুঝতেই চায় না যে এ কতটা নোংরা মহিলা। এ নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য কিষাণুকে এইভাবে একটা জাতাকলের মধ্যে রেখে দিতে চাইছে, মানে বাবা তৈরি মানে মায়ের কাছে দেবার জন্য, কিন্তু এই অসভ্য মহিলা দর্শক বন্ধুদেরকে উস্কাচ্ছে যে কিছুতেই যেতে দেওয়া যাবে না, তোমরা মেল করো, কোথায় করবে, মেল করবে, মেসেজ করবে, সব আমি বলে দেবো, পরে আরেকটা ভিডিও নামবে। হ্যাঁ, এরকমভাবে দর্শক বন্ধুদেরকে মানে উস্কে দিচ্ছে। চিন্তা করা যায় কতটা মানে ভয়ঙ্কর, কতটা ডেঞ্জারাস টাইপের মহিলা। হ্যাঁ, কিষাণুকে দিয়ে দিলে তাহলে কিষাণুর টানেই কিন্তু সবাই কিন্তু এত সুন্দরভাবে ব্লগ দেখে জলনদ্বীপের, আর সবাই কমেন্ট করে। আর কিষাণুর জন্যই কিন্তু এই যে অপদার্থ মহিলা মাঝে মাঝে গিয়ে কিষাণুকে দেখায়, একই থালাতে নিয়ে বসে খায়, হ্যাঁ, একই সাথে তোমার নিয়ে একটু ভিডিও করে, সেই জন্যই কিন্তু দর্শক বন্ধুরা দেখতে যায়। তো এগুলো তো সব বন্ধ হয়ে যাবে, এগুলো সব বন্ধ হয়ে যাবে অটোমেটিক, দর্শক বন্ধুরা দেখা বন্ধ করে দেবে। সেই ভয়েতে, সেই মানে চিন্তায়, হ্যাঁ, একদম মানে মাথা খারাপ হয়ে গেছে, কান্না করতে বসেছে এখন। হ্যাঁ, ভগবান আছে কিনা জানে না, সবাইকে মেল করতে বলছে। অসভ্য নোংরা বদমাইশ মহিলা, যে নিজে একটা মানে নরকের কীট, সে একটা বাড়ির পরিবেশকে এরকমভাবে নরকের কীট বলে। কত বড় দুঃসাহস হলে এটা বলতে পারে, কত বড় নোংরা অসভ্য অপদার্থ মূর্খ মহিলা হলে এটা বলতে পারে। বন্ধুরা তোমরাই বলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে এই মহিলার কতটা মানে অসভ্য মনোবৃত্তি যে টিনার বাড়ির পরিবেশকে নোংরা নরকের কীট বলে। হ্যাঁ, এই এই টিনার গর্ভ থেকেই কিন্তু বেরিয়েছিল আজকে এই কৃষাণুকে নিয়ে এত মাতামাতি, পি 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 কিষাণু কিষাণু, হ্যাঁ কিশু কিশু, এই মানে টিনার গর্ভ থেকেই বেরিয়েছিল। হ্যাঁ, তো মানে কিষাণুকে নিয়ে এত আদিখ্যতা, লজ্জা করে না? যার মাকে নরকের কীট বলা হচ্ছে, যার মায়ের পুরো ফ্যামিলিকে নরকের কীট বলা হচ্ছে, তাকে নিয়ে মাতামাতি করতে লজ্জা করে না? হুম, অসভ্য। এখানেই তো বোঝা যায় বন্ধুরা, হ্যাঁ, যার গর্ভ থেকেই সে জন্ম নিয়েছে তাকে নিয়ে মাতামাতি করছে, তাকে ধরে রাখার জন্য এত নোংরামি করছে, আর মানে বলছে যে নরকের কীট নাকি টিনার বাড়ির পরিবেশ, টিনার পুরো ফ্যামিলি। টিনার ঠাম্মি কি করেছে না করেছে, কি ইঙ্গিত করেছে না করেছে, ওইগুলো কি সুন্দর বলছে। মাইন্ড যার যেরকম না, সে তো সেইটাই ভাববে। ও তো সবসময় ওই মাইন্ডেই থাকে না, নিজের ঘরেরটা তো অকেজো। ওই যে ওয়াইটির দাদা বলেছে না, হাফ হাফ, হ্যাঁ, সেই নিজের ঘরেরটাই তো অকেজো, তাই অন্যেরটা নিয়ে তো ওই যে অন্যের উচ্ছিষ্ট উচ্ছিষ্ট খেতে, ওই যে ওয়াইটির দাদা বলেছে অন্যের উচ্ছিষ্ট খেতে চলে গেছে সমুদ্র সৈকতে। হ্যাঁ, তো ভেবেছে কেউ দেখবে না, কেউ জানবে না, কিন্তু ওয়াইটির দাদা তো পুরোটাই তুলে ধরেছে। এ এখন একদম মানে কি বলবো, হাঁটি হাড়ি ভেঙে গেছে, তাই ওয়াইটির দাদাকে যা খুশি তাই বলছে, চ্যানেল বন্ধ করার জন্য বলছে। অসভ্য অপদার্থ মহিলা, নিজের নোংরামি করে বেড়াচ্ছে, নিজের ঘরের মধ্যে অসুস্থ স্বামীকে রেখে, হ্যাঁ, নিজের নোংরামি করে বেড়াচ্ছে, সেই জন্য ছেলেও কাছে থাকছে না, একমাত্র ছেলে তার নিজের ছেলে কাছে থাকছে না, আবার অন্যের ছেলেকে কি করে মায়ের কাছ থেকে দূরে রাখা যায় সেই ফোন দিয়ে এঁটে যাচ্ছে। আর সেই ছেলের বাবাকে রস বস খাইয়ে মানে মগজ ধোলাই করে দিনের পর দিন তার বশীভূত করে রেখেছে দিনের পর দিন। অসভ্য ইতর বদমাইশ মহিলা একটা, মানে মায়ের থেকে মাসির দরদ বেশি। বাবা তৈরি হয়ে গেছে, অথচ উনি কাঁদতে কাঁদতে বসেছে ভিডিও করতে, ন্যাকামি করতে, মানে নাটক মারাতে বসেছে। হ্যাঁ, ভাবা যায় কত বড় মানে লোভী, কত বড় মানে ধরিবাজ মহিলা, কত বড় ধরিবাজ মহিলা। ভগবান, সত্যি ভগবান আছে, ওপরওয়ালা বলে একজন আছে, এই জন্যই তো নিজের ছেলে নিজের কাছে নেই। হ্যাঁ, নোংরামি করে বেড়াবে, সেই নোংরামি ছেলে দেখবি কি করে? মানে ছেলে সত্যি ভালো ক্ষণে জন্ম নিয়েছিল, বুঝতে পেরেছে মায়ের এই নোংরামও দেখা যাবে না, এখানে থাকলে লোকের কাছে কথা শুনতে হবে, সেই জন্য বউয়ের আঁচল ধরে বউয়ের বাড়িতে গিয়ে দিব্যি ভালো আছে, হুম দিব্যি ভালো আছে। অসভ্য মহিলা আবার মানে একটা ছোট বাচ্চাকে কে চটকাচ্ছে, একটা ফুল, হ্যাঁ চটকাচ্ছিস তো তোরা, দিনের পর দিন চটকাচ্ছিস। এইভাবে কিষাণু যে বড় হচ্ছে, এটাকে বড় হওয়া বলে? হ্যাঁ, এটাকে বড় হওয়া বলে? দিনের পর দিন চটকে কিষাণুকে কিভাবে দমিয়ে রাখবে এখানে সেই চেষ্টা করে যাচ্ছে বন্ধুরা, সেই চেষ্টা করে যাচ্ছে। আর জলনদীপ যে এই যে বললো না যে ওর ওর আপন মানুষ, নিজের মানুষটাই ষড়যন্ত্র করছে একশো মিটারের মধ্যে কে ষড়যন্ত্র করছে সেই কথা নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করবো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আর কিমা শাকচুন্নি মানে কতটা নোংরামি করছে, কতটা অসভ্যতামি করছে, এই অসভ্যতামি সত্যি মানে কোন লেভেলের সেটা অবশ্যই তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন এই ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসছি তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।